নবী দিবসকে নিয়ে যারা ব্যঙ্গ করছে, টোল করছে যে নবী দিবস এটা নতুন বিদআত, শিরিক, এই নবী দিবস আপনার আরবে হয় না, সৌদি আরবে হয় না। আরে সৌদি আরবে না হলো তো কি হলো? এখনকার আপডেট গোটাই বিশ্বের মধ্যে এখনো আমার নবী জন্ম দিবস পালন করা হয়। একটা নয়, দুইটা নয়, 152টি দেশের মধ্যে আমার নবীর জন্ম দিবস পালন করা হয়। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
152টি দেশের মধ্যে যারা বলছে বিদআত আর শিরিক, তাদের পরিমাণ খুব স্বল্প, খুব অল্প।
জি জি জি।
তো বলে না খাড়ি খালি হাড়ি বাজে বেশি, নবীর জন্ম দিবস পালন করনে ওয়ালা এখনো পৃথিবীতে শতকরা 82% মানুষ।
বাজে বেশি, বেশক।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
শতকরা 82 জন নবীর জন্ম দিবস পালন করনে ওয়ালা, 18% হলো ওই বিদআত আর শিরিক কহনে ওয়ালা।
জি জি জি।
বুঝতে পারলেন? মহব্বতের কোনো দলিল লাগে না, অথচ নবীর জন্ম দিবসের হাজারো দলিল আছে, হাজারো দলিল আছে।
বেশক,
নবী আমার খুদ এই আপনার প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবী গো, এই রমজানে আপনি কি বলে প্রত্যেক সোমবারে রোজা রাখার কারণ কি? তা আমার নবী প্রতি উত্তরে বলছেন, সাহাবীরা, এই সোমবারে আমি রসুল আমার জন্ম হয়েছিল, যার জন্য এই খুশিতে আমি রোজা রাখি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নবী তো নিজেই নিজের জন্ম দিবস পালন করেছে।
জি জি জি।
আর বলছে বিদআত শিরিক, ভাই যাই তাদের কথায় পা দিয়েন না। মহব্বতের তবু তো মহব্বতের কোনো দলিল হয় না। এক সাহাবী রাসূল বলেন, পেস্তাব পায়খানা খাওয়া কি হারাম? হারাম না?
জি।
অথচ নবী পেস্তাব করে একজন সাহাবী রাসূলকে বলছে, যাও ওটাকে ফেঁকে দিয়ে আস। ওই সাহাবী রাসূল বলছে, নবীর পেস্তাব মোবারক মাটিতে ফেলবো, বেয়াদবি হয়ে যাবে।
আল্লাহ,
বেয়াদবি হয়েছে। কি করলেন সাহাবী রাসূল? সেই পেস্তাবকে পান করে নিয়েছেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী তো তারে পান করতে পারে নাই।
নি
ফাতায় মক্কার আগারাত্রিতে নবী আমার উজু করছেন, সাহাবী রাসূল গোল হয়ে দাঁড়িয়ে আছে। নবীর শরীর থেকে উজুর পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। সাহাবী রাসূলগুলো যেইভাবে তাবাররুক নেওয়ার জন্য, সিন্নি নেওয়ার জন্য আপনার লড়াই করে না, আমার নবী যখন থুতু ফেলছেন, সেই থুতু মোবারক নেওয়ার জন্য, হাতের মধ্যে নেওয়ার জন্য সাহাবীরা নিজের মধ্যে লড়াই করছে।
আহা, সুবহানাল্লাহ।
যারা পেয়েছে তাকে তারা নিজেকে ধন্য মনে করেছে। ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জাসাদাহু, আমার নবীর ওই থুতু মোবারককে নিজের চেহারা এবং শরীরের মধ্যে মলে নিয়েছে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একটি হাদিসের বই আছে মুস্তাদরাত লিল হাকিম, এই বইয়ের তৃতীয় খণ্ড 589 পৃষ্ঠায় একটি হাদিস, হযরতে মাহজুরা নামে একজন সাহাবী রাসূল, হযরতে মাহজুরা নামে একজন সাহাবী রাসূল। প্রথমত এই হাদিস শোনার আগে একটা হাদিস শোনেন। প্রথমত আমি যেই হাদিসটা পড়েছি ওই হাদিসটা হলো কি, আমার রাসূলুল্লাহ বললেন, ফা লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, আমার নবী বলেন, যেই সমস্ত পুরুষ মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করে এবং যেই সমস্ত মহিলা পুরুষের সাদৃশ্যতা গ্রহণ করে, এদের উভয়ের উপরে আমার নবীর অভিশাপ আছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
অর্থাৎ যেই সমস্ত পুরুষ চালে চলনে মহিলাদের মতো চলবে, মহিলাদের কাপড় পরিধান করবে, মহিলাদের মতো ড্রেস পরবে, মহিলাদের মতো চেহারা বানাবে, এবং যেই সমস্ত মহিলা পুরুষের মতো চলাফেরা করবে, পুরুষের সাদৃশ্যতা গ্রহণ করবে, এদের উপরেই আমার রাসূলুল্লাহ কি করেছেন? অভিশাপ নাজিল করেছেন।
বেশক বেশক বেশক।
অভিশাপ নাজিল করেছেন। বর্তমানে এই পরিবেশগুলো পাওয়া যায় না আমাদের এলাকায়। পাওয়া যাচ্ছে কি? তা যায় না।
যায় যায়।
চতুর্দিকে এইভাবে টাকলা করে দিয়েছে আর মাঝখানে ভাল্লুকের মতো চুল ছেড়ে দিয়েছে।
জি জি জি।
হ্যাঁ, তারপরে আবার হাতে বালা, গলায় হার, তারপরে ফের দেখছি ফের এখানে কানে দুল,
দুল।
কোন দিন যে পড়বে আবার মহিলাদের মধ্যে নাকে ফুল।
বেশক বেশক।
শাড়ি পরতে বাকি আছে, শাড়িটা নিল কি নিল? খবরদার দিয়েন না আপনারা, শাড়ি চাইলে দিবেন না, কিছুদিন পরে দেখবেন শাড়িরও ফ্যাশন বার হলো। আর মহিলারা ওদেরকে মহিলা স্বাস্থ্য, ওরাও ফের আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাদেরকে মহিলা করে কেন বানিয়েছো, বেটা ছেলে করে কেন বানাওনি আমাদেরকে? বেটা ছেলের মতো ফুল প্যান্ট, এখানে কাটা লাগা ফাটা লাগা, আপনার একটা টি শার্ট, মোটর সাইকেলে বসবে তো হায় আল্লাহ, আমাদেরও তো স্ত্রী আছে, আমাদের স্ত্রী যদি বাইকে পিছনে বসাচ্ছি তো বাইক যেহেতু চালাচ্ছে পড়ে যেতে পারে, তো এই ঘাড়ে একটু হাত দিয়ে রাখো, তো লজ্জা করছে, লজ্জা লাগছে, ঘাড়ে হাত দিব। আর এখন মেয়ে বিয়া শাদী হয়েছে কি নাই কইতে পারবো না, এই জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে সামনে একটা ছেলে বসে আছে, বাইক চালাচ্ছে, ছেলেটা এরকম করে ওরকম করে ধরে আছে।
জি জি জি।
তোবা, কোন জামানায় চলে আসলো। এই সমস্ত ছেলে মেয়েদের উপরে আমার রাসূলুল্লাহ অভিশাপ নাযিল করেছে।
বেশক বেশক বেশক।
সুবহানাল্লাহ।
ছেলে দেখছি আল্লাহ ও নিজেকে আফসোস করছে, আল্লাহ আমাকে কেন বেটি ছেলে বানায়নি, এইভাবে মেয়েদের মতো খোপা বাঁধছে, খোপা। আবার অনেকে দেখছে টায়রা পড়ছে, টায়রা ছেলেদের মধ্যে। নাই নাই আপনাদের এলাকায় মনে হয়, আপনাদের এলাকা নাই, আমাদের এলাকায় বহু ছেলে আছে। আফসোস, এদের উপরে কি অভিশাপ নাজিল করেছে আমার রাসূল? এই মাহাজুরার কথা বলছিলাম, যেই সাহাবী রাসূলের কথা, এই মাহাজুরার চুল এত লম্বা, এত লম্বা, যখন বসছেন কিনা উনি, তো উনার চুল মাটিতে বিছিয়ে যাচ্ছে এবং নিজের চুলের উপরে নিজেই বসে যাচ্ছে।
জি,
জোরে বলুন। অথচ আমার নবীর হাদিস আছে, যেই সমস্ত পুরুষ মহিলাদের মতো চালে চলনে চলাফেরা করবে এবং যেই সমস্ত মহিলা পুরুষের মতো চলাফেরা করবে, তাদের উপরে, উভয়ের উপরে রাসূলুল্লাহ লানত। একজন সাহাবী রাসূল মাহজুরা, তার চুল কি লম্বা লম্বা। সাহাবীদের মধ্যে যেন প্রশ্ন হলো, সাহাবীরা বলতে লাগলো চলো মাহজুরার কাছে যাই। এইবারে মাহজুরাকে বলতে লাগলো, গভীর মস্তিষ্কে এই আলোচনা শুনবেন আজকে এই রাতের গভীরে, আপনার অন্তর পরিষ্কার হবে, ঈমান তাজা হয়ে যাবে। মাহাজুরা যখন চুল লম্বা করে দিয়েছে, সাহাবী রাসূল বলতে লাগলো, মাহাজুরা ব্যাপারটা কি বলো দেখি। আমার রাসূল তো বলেছেন কোন পুরুষ যদি মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করে তাহলে আল্লাহর রাসূল তার উপরে অভিশাপ নাজিল করেছে, এর সত্ত্বেও তুমি চুলগুলোকে লম্বা লম্বা রেখেছো, কারণটা কি? ওই সাহাবী রাসূল বলতে লাগলো, হে সাহাবীরা তাহলে শুনো শুনো, আমি মাহাজুরা আমার চুল লম্বা রাখার কারণ হলো, আমি যখন ছোট ছিলাম ওই টাইমে আমার মা আমাকে সঙ্গে করে আমার রসুলের দরবারে নিয়ে গিয়েছিল। আমার রসুলের দরবারে যখন নিয়ে যায়, আমার রসুলের সামনে আমার মা বলেছিল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর এ হলো আমার সন্তান মাহজুরা, তার জন্য একটু দোয়া করে দেন। ইয়া রাসূল আল্লাহ, আমার ছেলের জন্য দোয়া করেন। হযরতে মাহজুরা বলতে লাগলেন, হে সাহাবীরা, আমার মায়ের কথা মতো আমার রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আমার রাসূলের নবুয়তি হাত আমার মাথার উপরে রেখে দিলেন। আমার রাসূলুল্লাহ আমার মাথার উপরে হাত বুলিয়ে দিয়েছেন। এ সাহাবীরা, সেই দিন থেকে আমি মাহজুরা বড় টেনশনে পড়ে গেলাম যে আমার রাসূল আমার মাথার উপরে হাত রেখেছে, এই হাতে স্পর্শ হওয়া চুল আমি কি করে কাটবো? আজকে যদি চুলটা কাটি তাহলে সেই চুলটা নোংরা জায়গায় ফেলতে হবে, আমার চুলটা কাটতে হয়তো কোনো নালাতে ফেলে দিতে হবে। আমার রসুলের নবুয়াতি হাত আমার চুলের উপরে লেগে যাওয়া, যার জন্য আমার আহলে খানদানকে বলেছি আমি যদি মরেও যাই এই মাহাজুরার চুল তোমরা কাটিও না। আমার রসুলের হাতে যেই চুল সম্পর্ক স্পর্শ হয়েছে আমি মাহাজুরা সেই চুলকে কাটতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
চিন্তা করতে পারে, চুল শুধু টাচ হয়েছে আমার রাসূলুল্লাহর হাতে। আমার নবী কি বলেছিলেন ওকে, এ মাহাজুরা তুমি চুলগুলোকে ছেড়ে দিও? তো মহব্বতের নাম হলো মহব্বত, মহব্বতের কোনো দলিল লাগে না। মাহাজুরা বলল যে আমার রাসূলুল্লাহর হাত আমার চুলের সঙ্গে টাচ হয়েছে, এই চুল আমি কাটতে পারবো
না,
নোংরা জায়গাতে ফেলতে পারবো না, নালাতে ফেলতে পারবো না।
না।
বলে মাহাজুরা লম্বা করে চুল করে দিয়েছে, এমন লম্বা যে নিজেই ওই চুলের উপরে বসে যাচ্ছে। এটা তো শুধু চুল। এই হযরতের পরে, আমার বড় দাদার পরে একটা নুরানি চেহারা দেখবেন, ওখানে শুধু নবীর চুল নয়, আমার রাসূলের খুন আছে। জোরে বলুন, আমার রাসূলের আওলাদ, আমার রাসূলের খুন যার মধ্যে মিশ্রিত আছে, সে আওলাদের রাসূল হুজুর মাঝ নিয়ে আসবেন কিছুক্ষণ পর, নুরানি চেহারা দর্শন করবেন। ভাইজান আলোচনা করতাম কিন্তু আমার বড় ভাই এসে বন্ধ করে দিল, আর আলোচনা করা যাবে না। তো একটা ছোট্ট করে গজল বলি নাকি? হ্যাঁ?